যে কাজের যে অংশটা সেটা হচ্ছে বাংলাদেশে বৌদ্ধ ধর্ম। এখন বৌদ্ধ ধর্ম বললে ভারতবর্ষকে বাদ দিয়ে আসলে বৌদ্ধ ধর্ম আলোচনাও হয় না, গবেষণাও হয় না, কারণ বুদ্ধের মূল ইয়ে রয়ে গেছে, তত্ত্ব উপাত্তগুলো রয়ে গেছে এই ভারতবর্ষেই। কিন্তু আমি সবসময় একটা প্রশ্নের উত্তর খুঁজেছি যে বৌদ্ধ ধর্ম এবং দর্শন ভারতবর্ষ জুড়ে এত প্রভাব ছিল, সেটা হঠাৎ করে কোথায় হারিয়ে গেল এবং সেটা বাংলাদেশে গেল, বাংলাদেশে হারিয়ে গিয়ে আমরা বাংলাদেশ হয়ে গেলাম জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট বৌদ্ধ। তাহলে এই বাংলাদেশের প্রতিটি মাটি যদি পোড়া হয়, মাটির নিচেই বৌদ্ধ দর্শন বেরিয়ে এসছে, এখনো আসছে। আমি এই গবেষণা করতে করার ক্ষেত্রে আমার মধ্যে আমরা আমি যখন নেপাল গেলাম, আমি যখন কপিল মুনি নিয়ে জানতে চাইলাম, তখন আমি জানতে পারলাম যে কপিল মুনির আদি বাড়ি খুলেশ্বরী নদীর তীরে। খুলেশ্বরী নদীতে কোথায়? আমি আবার সেই পথক্রমা শুরু করলাম। আমি যদি বলি আসলে আমি গবেষক নই, আমি একজন বলতে গেলে পরিব্রাজক। আমি হাঁটছি, আমি হাঁটতে হাঁটতে আবার আসলাম। খুলেশ্বরী নদী হচ্ছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের খুলনার পাড়ে একটি জায়গা, কপোতাক্ষর পাড়ে। সেখানে কপিল মুনি নামে একটি উপজেলাই আছে। সেই কপিল মুনি উপজেলার পাশেই একটি তালা উপজেলাতে সে আদি কিছু নিদর্শন পাওয়া গেছে। একটা টিলা আকারে ছিল, পরে সেটা খুঁজে পাওয়া গেল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো দক্ষিণবঙ্গে কোনো বৌদ্ধ নাই, বৌদ্ধ বিহারও নাই, তাহলে সেখানে এটা কোত্থেকে এলো?
বসুন, ছবি ছবি বসুন বসুন বসুন।
তাহলে সেই জায়গার মধ্যে এক সময়ে যে বৌদ্ধ সংস্কৃতি ছিল, এটি তার প্রমাণ। আমরা উত্তরবঙ্গে পাই, আমরা পাহাড়পুর পাই, সেই পুণ্ড্রবর্ধনকে আমরা পাই, সমতট আমরা পাই, সেই খুলেশ্বরী তিস্তা নদী আমরা পাই, ময়নামতি আমরা পাই, চট্টগ্রাম। এখন কথা হলো যে এই বৌদ্ধ ধর্ম যখন তার প্রভাব কমে আসছে, সে যখন আস্তে আস্তে তার যে অবয়বটা, বুদ্ধের যে দর্শনের যে প্রচার প্রসারটা কমে আসছে, সে কমে আসার পরেও এই বৌদ্ধ ধর্ম চট্টগ্রামে তখন থেকেও ছিল, কখনই সেটা কমে আসেনি এবং এখনও সেটা আছে। বৌদ্ধ ধর্ম একাডেমিকভাবে এবং শিষ্য পরম্পরায় দুইভাবেই কিন্তু গবেষণা করা হয়। কিন্তু আমরা একাডেমিকরা বৌদ্ধ ধর্মকে যেভাবে দেখি, আমরা যারা বৌদ্ধ জাতি এবং শিষ্য পরম্পরায় যে বৌদ্ধ ধর্মটা আছে আমরা সেভাবে দেখি না। আমরা সবসময় তার সাথে বিতর্কিত করি, আমাদের সবসময় তার সাথে আমাদের কিছু প্রশ্ন আছে যেটা আমরা গ্রহণ করতে পারি না একাডেমিক কিছু রিসার্চগুলো। আমার সমস্ত গবেষণাই এটির উপর, কারণ শিষ্য পরম্পরায় বৌদ্ধ ধর্ম চট্টগ্রামে টিকে ছিল, পার্বত্য চট্টগ্রামে এখনো সেই সেই প্রভাব, সেই আদি বৌদ্ধ ধর্মের কিছু নিদর্শন এখনো সেখানে আছে।
এখন কথা হলো যে বৌদ্ধ ধর্ম যখন আমরা যখন দেখি রাজা অশোক, রাজা অশোকের পরে আমরা কনিষ্কের সময় আমরা দেখি, রাজা অশোকের সময় আমরা দেখছি থেরবাদী মতবাদটা উঠছে, হ্যাঁ, রাজা কনিষ্কের সময় আমরা দেখছি মহাযানী মতবাদটা প্রভাব প্রভাব বিস্তার করছে। কিন্তু বাংলাদেশেও একসময় গিয়ে তন্ত্রযানী এই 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 মতবাদটা ওখানে প্রভাব বিস্তার করছে এবং সে কারণেই সেখানে আমরা দীপঙ্কর শ্রীজ্ঞানকে পাই, পাহাড়পুরে সেই বিশ্ববিদ্যালয়গুলো পাই, ময়নামতি সেই বিশ্ববিদ্যালয়গুলো পাই। এক সময়ে এই বৌদ্ধ ধর্ম আস্তে আস্তে আউলি বাউলি রাউলি হয়ে গেল। এটা এটি বিভিন্ন কারণে, আমি বলতে চাই না যে বিতর্কিত যে কথাগুলো আছে যে কি কারণে হলো, বিভিন্ন কারণে তখন বৌদ্ধ ভিক্ষুরা নামমাত্রে বৌদ্ধ ভিক্ষু থাকা শুরু করলো। তারা গৃহস্থালি করতো, হাতের মধ্যে ছোট্ট করে একটি অংশ রাখতো, তাদের বোঝা যেত তারা বৌদ্ধ ভিক্ষু, এবং তারা কি করতো, সেই গৃহস্থালি কাজের পাশাপাশি পৌরোহিত্য করত। সেই ধারাটা রয়ে গেল। এক সময়ে চন্দ্রমোহন স্থবির নামে একজন সেই ভিক্ষু, সে আউলি রাউলি বাউলি বা যেই হোক না কেন, সে একজন ভিক্ষু কলিকাতা আসেন। তিনি একজন ব্রিটিশ গবেষকের সাথে মিলিত হন। তখন তিনি জানতে পারেন যে তার উপসম্পদা এবং তার যে বৌদ্ধ ভিক্ষুত্ব সেখানে কিছু গরমিল আছে, বিনয়সম্মত নয়। তখন তিনি জানতে জানতে পারেন যে বিনয়সম্মতটা সম্মত এই বৌদ্ধ চর্চাটা কোথায় আছে। তখন সে যান, উনি যান বার্মাতে এবং তৎকালীন আরাকানে, তৎকালীন সারমেয় মহাস্থবিরের কাছ থেকে উনি আবার উপসম্পদা লাভ করেন এবং তখন সারমেয় সারমেয় মহাস্থবিরকে উনি আহ্বান জানান এবং তৎকালীন চাকমা রানী, চাকমা তখনটা কিন্তু মুসলিম দ্বারা প্রভাবিত, কিন্তু তাদেরই রানী কালিন্দ রানীকে উনি ব্যাখ্যা করেন যে না, এই যে বৌদ্ধ ধর্ম এখানে আছে সেটা ঠিক হচ্ছে না। তখন কালিন্দ রানী সারমেয় মহাস্থবিরকে আমন্ত্রণ জানান এবং তখন বাংলাদেশের মধ্যে থেরবাদী যেটা, যে প্রাচীন যে নিয়মগুলো আছে বুদ্ধের বিনয়ের, সে বিনয়সম্মত ভিক্ষুত্ব গ্রহণ করতে হবে। তখন দুভাগ হয়ে গেল, একটি সংঘরাজ নিকায়, একটি মহাস্থবির নিকায়। যারা আদি যে ধারাটা রয়ে গেল, যেটা বিবর্তিত হয়েছে, তারা বললো যে না, আমরা নতুনভাবে উপসম্পদা নেব না। আর যারা নিল তারা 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 সংঘরাজ নিকায় হিসাবে প্রতিষ্ঠা লাভ করলো। বাংলাদেশে বৌদ্ধ ধর্মটা আসলে কি? সেটা কি মহাযানী, সেটা কি হীনযানী, সেটা কি তন্ত্রযানী, আসলে এটা কি, সেটাই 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 আমাদের কাছে একটি প্রশ্ন। সেটা এক বৌদ্ধ গবেষক হিসাবে আমার কাছে সবসময় এই প্রশ্নটা এসছে। কারণ পার্বত্য চট্টগ্রামে আমরা যখন যাই তখন আমরা দেখি সেখানে তন্ত্রযানের যথেষ্ট প্রভাব আছে, এখনো আছে। আবার এখানে সংঘ বিভিন্ন ভাগ হয়ে যাচ্ছে, থেরবাদী, স্থবিরবাদী হয়ে ভাগ হয়ে যাচ্ছে, আবার জানি বা পাহাড়, আমরা যদি রাঙ্গামাটি পার্বত্য অঞ্চলে যাই, সেখানে একটা ভাগ হচ্ছে, চাকমা ভিক্ষু সংঘ হচ্ছে, মারমা ভিক্ষু সংঘ হচ্ছে। তাহলে বাংলাদেশের বৌদ্ধ ধর্মটাও আসলে আমরা যদি বলি, সেটা না হীনযানী, না মহাযানী, না তন্ত্রযানী, না সহজযানী, তাহলে এটা কি? এটা সবকিছু একটা সংমিশ্রণ। এই বিষয়টাই হচ্ছে আমার আলোচনার বিষয়। এবং লুম্বিনী থেকে কুশিনারা যে বইটি আমি লেখার চেষ্টা করেছি, সেটা হচ্ছে একাডেমিক যে কথাগুলো বৌদ্ধ সম্বন্ধে বলা হয় তার সাথে একটু দ্বিমত পোষণ করা। অর্থাৎ বুদ্ধ দেবও না, বুদ্ধ ভগবানও না, বুদ্ধ হচ্ছে একদম মানুষ, দার্শনিক। আমি পণ্ডিত বলতে পারি, আমি বলি শিক্ষক, আমরা সবাই বলি শিক্ষক। বুদ্ধ হচ্ছে একটা শিক্ষক, একটা টিচার। উনি আমাদেরকে বিভিন্ন দর্শন দিয়ে গেছেন, মতামত দিয়ে গেছেন। উনি কোনো ধর্ম প্রচার করতে আসেন, ধম্মা বলছি আমরা, কেউ বলছে ধম্ম বা ধম্মা উনি প্রচার করে গেছেন। তাহলে এই যে বুদ্ধের যে ফিলোসফিটা আমি এই লুম্বিনী থেকে কুশিনারা বইটাতে তুলে ধরেছি, একজন মানব বুদ্ধ, একজন মানুষ কিভাবে সেভাবে সে আস্তে আস্তে তার ধর্মটাকে প্রচার করছে, বিভিন্ন প্রতিবন্ধকতা ফেস করছে, সেটাকে আমি এখানে তুলে ধরেছি। আবার আরেকটা কথা হচ্ছে, একাডেমিকরা সবাই বা যারা আছে তারা বুদ্ধের উনত্রিশ বছর থেকে শুরু করে, কিন্তু বুদ্ধের উনত্রিশ বছরের জীবনটা নিয়ে কেউ আলোচনা করতে চায় না, বৌদ্ধরাও চায় না। প্রশ্ন হলো উনত্রিশ বছরের জীবনটা আসলে কি ছিল? সুতরাং এখানে সেই ওয়াক্কু বংশ, শাক্য বংশের উৎপত্তি, তাদের বিভিন্ন গতি প্রকৃতি, এবং সে বঙ্গের সন্ধান কপিল মুনি সে যে গেল হিমালয়ের তটে, এবং এখান থেকে অঞ্জনের পুত্র পুত্র কন্যারা বিতাড়িত হয়ে যাচ্ছে সেই জম্বুদ্বীপে, তাদের মিলনের ফলে সেখানে কপিলবস্তু সৃষ্টি হচ্ছে। তার মানে শাক্য বংশের উপর যদি কপিল মুনির প্রভাব থাকে, সাংখ্যমতের প্রভাব থাকে, তাহলে সেখানে বঙ্গেরও প্রভাব আছে। এই সব বিষয়গুলো হচ্ছে আমার গবেষণার অংশ। এইগুলো নিয়ে আমি আমার যতগুলো বই প্রকাশ হয়েছে সবগুলো বৌদ্ধ ধর্মকে নিয়ে, বৌদ্ধ সংস্কৃতিকে নিয়ে এবং বৌদ্ধ দর্শনকে নিয়ে। আমাকে বলে বলার জন্য আমি একটু দীর্ঘ বলে ফেলেছি, তার জন্য খুবই দুঃখিত। বারবার দাদা বলছেন বসে যেতে, তার জন্য সবাইকে প্রণাম এবং সবাইকে বাংলাদেশের চট্টগ্রামের আমন্ত্রণ এবং নিমন্ত্রণ থাকলো।
সাধু সাধু সাধু। মুনমুন ম্যাডামকে দাও।